আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে বিষয়টা নিয়ে এপিসোডে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের দেশের শিশু শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ জাতির পিতা। আমরা একটি ছোটবেলা থেকে আমরা জানি জাতির পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। অর্থাৎ যেই জাতির পিতাটা গঠিত হবে সেই জাতির পিতাকে আমরা কতটুকু শিক্ষা দিতে পারছি বা কতটুকু তৈরি করে আনতে পারছি সেই বিষয়টা নিয়ে হচ্ছে আমার আলোচনার মূল বিষয়। প্রথমেই আসবো, আমাদের দেশে ছোটবেলা থেকে শেখানো হয় লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এবং শেখানো হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। আসলে কথাটুকু কতটুকু সত্য? আমরা যদি ফিলোসফিক্যাল টার্মসে দেখি, শিক্ষা হচ্ছে একটি জাতির মাত্র ফিলোসফিতে মাত্র 10%, অর্থাৎ আমার জীবনে শিক্ষাটা দরকার মাত্র 10%-এর জন্য। অনেক অশিক্ষিত মূর্খ লোককে দেখবেন অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক বড় রাজনীতিবিদ হয়, তারা কি সফল না? তাদের অধীনে অনেক বড় বড় শিক্ষিত লোক চাকরি করে। তাহলে শিক্ষাটা কেন দরকার? হ্যাঁ, শিক্ষা একটি জাতির দরকার, সেটা হচ্ছে আমার বুঝার ক্ষমতাকে বাড়ানোর জন্য, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়ানোর জন্য। এই দুটি ছাড়া শিক্ষা আসলে আর বাকি জীবনে কোনো কাজে লাগে না। যেমন কিছু উদাহরণ দেই। আগে আসি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। এই যে জেএসসি, এসএসসি, এইচএসসি পরীক্ষা, এগুলাতে আসলে কি করা হয়? এগুলাতে আসলে শিশুর মানসিক চাপ বাড়ানো হয়, কোচিং করতে হয়, প্রতিযোগিতা, ছোটবেলাতেই তার ব্রেনকে অত্যন্ত চাপে ধরা হয়। এছাড়া বিপুল পরিমাণ আমাদের দেশের গার্জিয়ানের এবং সরকারের বিপুল অর্থ ব্যয় হয়। অর্থাৎ একজন বাবাকে তার সন্তানের পিছে স্কুলিংয়ে যে অর্থ ব্যয় করা হয়, ভবিষ্যতে কিন্তু সে এমনও আছে তার সন্তানের জন্য আর কিছু রেখে যেতে পারেন না। অর্থাৎ এই যে এই বৈষম্য, এই বৈষম্যটা ব্রিটিশরা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। অর্থাৎ তোমরা যদি লেখাপড়া না করো তোমরা ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করতে পারবা না। কই ব্রিটেন তো সেটাকে মানে না। যেমন ছোট্ট একটি উদাহরণ দেই, আপনারা তাহলে বুঝবেন। বিভিন্ন দেশে শিক্ষা ব্যবস্থাকে ধরা হয় 12 বছর, অর্থাৎ স্কুলিংটাকে 12 বছর ধরা হয়। এটা ইউরোপ এবং আমেরিকার কালচারটাকে আমি বলছি, যেখানে কিন্তু এই স্কুলিংটাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, চাকরির জন্য এই সার্টিফিকেটটা কোনো কাজে লাগে না। অর্থাৎ তাদের চাকরির জন্য এবং স্কুলে এটা হচ্ছে তার স্ট্যাটাস। কেউ ভার্সিটিতে ভর্তি হবে, ভার্সিটির পরীক্ষা দিতে হয়, তাদের কিন্তু এইচএসসি এসএসসি পরীক্ষা নাই। তাদের স্কুলরাই পরীক্ষা নিয়ে বলে দেয় যে হ্যাঁ তুমি স্কুল কমপ্লিট করেছো, একটা সার্টিফিকেট দিয়ে দেয়। এই জন্য তার প্র্যাকটিক্যালের জন্য একটু অন্য স্কুল থেকে আরেকজন শিক্ষক আনা হয়, সে শুধু দেখে যে জিনিসটার মূল্যায়নটা সঠিকভাবে হচ্ছে কিনা। ঠিক একইভাবে যদি আমরা দেখি, একটু উদাহরণটা নিই, ইউরোপ আমেরিকাকে বাদই দিলাম, ফিনল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়ায় পাবলিক স্কুলগুলোতে 12 বছরের ক্লাস শেষ হয়, অর্থাৎ তখন তার বয়স হয় 18 থেকে 19 তাদের স্কুলে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রতে 12 বছরে স্কুল শেষ, 12 বছরে স্কুল, অর্থাৎ তাদেরও কিন্তু 18 থেকে 19 বছরে স্কুল শেষ করে, কিন্তু তাদের কোনো পরীক্ষা নেওয়া হয় না। এবং আমি যেমন আমেরিকাতে ও লেভেল পরীক্ষা নেওয়া হয়, কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হয় বিশেষ তার মানে একটি বিশেষ দক্ষতা যাচাইয়ের জন্য। এই পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু এই পরীক্ষায় পাশের উপর বা এই পরীক্ষায় প্রথম, সেকেন্ড, থার্ড হওয়ার জন্য কিন্তু তাকে ভার্সিটিতে ভর্তি করা হয় না। অর্থাৎ তাদের দেশে যে ইউরোপ, আমেরিকাকে যদি আমি দেখি বা জাপান, কোরিয়াকে ধরি, দক্ষিণ কোরিয়াকে ধরি বা সাউথ আফ্রিকাকে ধরি, তাদের দেশে 18-19 বছরে একটি শিশু পরীক্ষা শেষ করে, অর্থাৎ হেসে খেলে তারা কিন্তু স্কুলটাকে শেষ করে। হ্যাঁ, তাদের দেশে যেটা করা ক্লাস এইটে একটা মূল্যায়ন হয়, অর্থাৎ কে শিক্ষা জীবনে যাবে, কে কর্মসংস্থান জীবনে যাবে, অর্থাৎ টেকনিক্যাল লাইনে কারা যাবে, আবার কারা আসবে শিক্ষা লাইনে। এই জিনিসটা ভাগ করা হয় ক্লাস এইটে থাকতে। এইটের পরে তারা কিন্তু দুটা ভাগে ভাগ হয়, কেউ চলে যায় টেকনিক্যাল স্কুলগুলোতে, তো টেকনিক্যাল লাইনে শিখে, অর্থাৎ তারা কিন্তু চলে যায়, তারা সর্বোচ্চ পাশ করে বিসিএস লেভেল পর্যন্ত, মানে বিএসসি বা বিএ লেভেল পর্যন্ত। আবার যারা শিক্ষা লাইনে আসে তারা কিন্তু পরবর্তীতে বিএ পাশ করে, এমএ পাশ করে, গ্র্যাজুয়েট হয়, তারা মাস্টার ডক্টরেট ডিগ্রি লাভ করে। এই যে দুটা ভাগ করে দেয় তারা এইটের পরে, কেউ খেলোয়াড় হয় এইট থেকে তারা খেলোয়াড়ি জীবনে চলে যায়, কেউ হয় কর্মজীবনে তারা চলে যায় আমাদের দেশে যেটা পলিটেকনিক আছে মেট্রিকের পরে সেই লাইনে তারা কিন্তু যারা টেকনিক্যাল হাতের কাজ, যেমন আমি জানি আমেরিকাতে, ইউরোপে এমনও ভদ্রলোক আছেন যারা রাস্তার কি করেন, রাস্তার কাজ করেন, তারা কিন্তু ওদের দেশে টেকনিক্যাল লাইনে এমএ পাস। যেমন চুল কাটেন ইউরোপে, যেহেতু আমি ছোটবেলা থেকে আমি রাশিয়াতে বড় হয়েছি এবং রাশিয়া থেকে আমার সব শিক্ষাগত, ওখানে দেশে চুল যারা কাটেন তারাও কিন্তু বিএ পাস, এমএ পাস। তারা এই লাইনে, তারা এইটের পর ওই টেকনিক্যাল লাইনে চলে গেছেন। আরেকটা আছে শিক্ষা লাইন। কিন্তু আমাদের দেশে যেই শিক্ষা ব্যবস্থাটা ব্রিটিশরা চালু করে দিয়ে গেছেন সেখান থেকে আমরা আদৌ বেরোতে পারিনি। আমরা কি করছি, এই যে সার্টিফিকেটের নামে, ইভেন্ট সবচেয়ে লজ্জাজনক ঘটনা, আমাদের পার্শ্ববর্তী ভারতেও কিন্তু মেট্রিক, আমাদের দেশে যেটা এসএসসি মেট্রিক পরীক্ষা হয়, কিন্তু তারা সেটা কলেজে ভর্তি হওয়ার জন্য বা ভার্সিটিতে ভর্তি মূল্যায়ন হিসেবে নেন না, বা চাকরির ক্ষেত্রে কোনো মূল্যায়নই করেন না যে সে মেট্রিকে কী রেজাল্ট করেছে, এটাকে কোনো মূল্যায়নই করা হয় না। তারা দেখেন চাকরি যখন, ইভেন ভারতেও যখন চাকরি করতে যায়, চাকরির পরীক্ষায় তিনি কি করেছেন, অর্থাৎ তারা প্র্যাকটিক্যালটাকে, অর্থাৎ তারা এটাকে দুভাগ করে, একটা হচ্ছে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষায় ন্যূনতম পাস 33-এ, 33-এ যারা পাস করেছেন সবাইকে তারা প্র্যাকটিক্যালে ডাকেন। তাদের দেশে আর্মিতেও একই অবস্থায়, এবং আর্মিতে শুধু ভারত না, ইউরোপ, আমেরিকা বা রাশিয়া, উন্নত বিশ্বে কিন্তু আর্মিতে আরেকটি কাজ করা হয়। আর্মিতে যারা অফিসার লেভেলে নেওয়া হয়, শিক্ষা, প্র্যাকটিক্যাল এবং তারপর বংশ দেখা হয়। এই 300 মার্কসকে তারা একাত্র করে তারা সেখানে বংশ, যদি বংশের ভিতরে কিন্তু 100 মার্কস থাকে, ওখানে বংশ মর্যাদাটাকে অফিসার হিসাবে মূল্যায়নের 100 মার্কস দিয়ে দেওয়া হয়। অর্থাৎ এবং রাজনীতিবিদ যারা হবেন, ব্রিটেনে অনেক সময় দেখা যায় ট্রাক ড্রাইভারও রাজনীতিবিদ আছেন, কিন্তু তার বংশ পরিচয় নিলে দেখা যায় যে উনি এমএ পাস, উনি ট্রাক ড্রাইভার, এটাকে তিনি পেশা হিসাবে নিয়েছেন, কিন্তু তার বংশ পরিচয় একটি আছে। এবার আমি আসি আমাদের দেশের এই যে শিক্ষা ব্যবস্থা, এই যে আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ছে, আমরা তো জানি আমাদের বিসিএস ক্যাডার বা সরকারি কর্মকর্তা সবাই কিন্তু শিক্ষিত।
অশিক্ষিত হলে তো তার সার্টিফিকেট না থাকলে সে তো আর চাকরি করতে পারতেন না। কিন্তু আমরা কি, তারা জাতিকে 55 বছরে কি দিতে পেরেছেন? ইভেন আমাদের দেশে আমার আইডিতে নামের বানান ভুল হয়েছে অথবা আমি আমার নাম পরিবর্তন করব। এবার একটু ধর্মের সাথে আসি। নবীজি বলেছেন তোমার নাম যদি খারাপ হয় তুমি তোমার নাম পরিবর্তন করো। এখন আমাকে যেতে হচ্ছে কোথায়? বোর্ডে। যেহেতু সার্টিফিকেটে আমার নাম আছে এক, সেটাকে আগে পরিবর্তন করতে হবে, নাহলে আমার ন্যাশনাল আইডিতে নাম পরিবর্তন হবে না। কেন? ওয়াই? বোর্ড কেন আমার নাম নির্ধারণ করে দিবে? হতেই পারে আমার বাবা আমার একটা নাম দিয়েছেন, তখন তো আমি ছোট ছিলাম, সেটা ভালো খারাপ ছিল বা কী ছিল জানি না। এখন বড় হয়ে আমার ইচ্ছা নাই আর এই নামে চলার, আমি আমাকে নতুন নাম দিব। এখানে তো বোর্ড, এই যে দেখেন কতটুক আমাদেরকে সেই যে ব্রিটিশরা আমাদেরকে শিখিয়ে গেছে যে তোমরা আমাদেরকে মানবা, অর্থাৎ আমাদের এবার যারা সরকার তাদেরকে আমাদের মানতে হবে। এসে আমাকে কানতে হবে, স্যার আমার নামটা পরিবর্তন করতে চাই। ভাই আসলে আমার নামের সাথে তো আমার পরিবারের সম্পর্ক, আমার নামের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, আমার নামের সাথে স্কুলের সার্টিফিকেটের কি সম্পর্ক? আমি যদি নাম পরিবর্তন করে এনআইডি কার্ডে আসতে পারি, স্কুল চেঞ্জ করে দিবে কালকেই। আমি স্কুলে আবেদন করব, স্কুল বোর্ডে পাঠাবে, বোর্ড নতুন সার্টিফিকেট দিতে হবে, যেটা ভারতেও হয়। আমাদের দেশে সেখানে কান্দাকাটি করতে, ইভেন এমনও হয় সেই ব্যক্তিকে নিজেকে উপস্থিত হয়ে ওখানে কান্দাকাটি করে আসতে হবে। আমি নিজে এরকম একটা অভিজ্ঞতায় উপস্থিত ছিলাম। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে আমাদের দেশে যে ক্যাডাররা বা শিক্ষিত লোকরা প্রতিটা ক্ষেত্রে একটি কলাপসেবল সিস্টেম তৈরি করে রেখেছে যেন জাতি আর আগাতে না পারে। অর্থাৎ আমি যদি একটা সামান্য আমার নাম নিয়ে আমাকে অনেক চিন্তা করতে হয়, কাঠখড় পোড়াতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, আমি অন্য কাজ কখন করব। অর্থাৎ যারা আমাদের শিক্ষক শ্রেণী আছেন তাদেরকেও কিন্তু অকাজে ব্যস্ত করে রেখেছে সরকারি প্রশাসন। অর্থাৎ এখানে এবার আমি আরেকটু যদি ডিপতে যাই, এবার আমি আসি শিক্ষা। আমরা অনেক মূল্যায়ন করি শিক্ষাকে। এবার আসেন, আইনস্টাইন কি শিক্ষিত ছিল? নেপোলিয়ন কোথায় লেখাপড়া করেছেন? স্যার আইজাক নিউটন, যাকে স্যার উপাধি দেওয়া হয়েছে, তিনি কোথায় লেখাপড়া করেছেন? যদি আমরা ইসলামী বিজ্ঞানীদের কথা বলি, ইবনে বতুতা কোন ভার্সিটি থেকে সার্টিফিকেট নিয়েছিলেন? আমি আরও সহজ করি, আমাদের দেশেরই এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, তারপর সুকুমার রায়, এরা কোথায় লেখাপড়া করেছেন? তাদেরকে আমরা লেখাপড়া করে মাস্টার্স পাশ করি, অনার্স পাশ করি, এমফিল করি, ডক্টরেট করি, তারা কোথায় লেখাপড়া করেছেন? এরপর যে অর্থাৎ আমি সংক্ষেপে শেষ করে, শিক্ষার যেখানে শেষ, বিজ্ঞান যেখানে শেষ, ধর্ম কিন্তু সেখানে চলে আছে। যেখানে ধর্ম বলছে তোমার নাম যদি খারাপ হয় অথবা তোমার পছন্দ না হয় তুমি পরিবর্তন করো, সেখানে রাষ্ট্র কেন এখানে বাধা দেয়? যেখানে আমেরিকাতেও তো নাম পরিবর্তন করতে বাধা দেয় না। কোর্টে দাঁড়ালো, আমি এই কারণে নাম পরিবর্তন করতে যাই, কোর্টে একটা সার্টিফিকেট দিয়ে দেয়, সেই সার্টিফিকেট দিয়ে সে ভার্সিটি কলেজে সব জায়গায় নাম পরিবর্তন করে, অর্থাৎ তার সার্টিফিকেটের নাম পরিবর্তন করে। এই সহজ জায়গাটা আমরা কবে যাব জাতির কাছে? আমার সরকার এবং জাতির কাছে প্রশ্ন, আমরা তাহলে কি লেখাপড়া শিখছি? আমি যদি লেখাপড়া করে আমি যদি লেখাপড়া করে একটা কাজের পিছে সারাদিন দৌড়াতে হয়, যে কোনো কাজে, যে কোনো অফিসের পিছে আমাকে সারাদিন দৌড়াতে, আমি কখন আমার অর্থ উপার্জন করব, আমার পরিবারকে আমি কখন সময় দিব? এবার আমি আসেন ধর্মের ক্ষেত্রে, যদি কোন নবী লেখাপড়া করেছেন? তাদেরকে তো আল্লাহ স্বয়ং শিক্ষা দিয়েছেন, তাদেরকে কি আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন? তাদের কোরআন, তাদের বাইবেল, তাদের তাওরাত, তাদের ইনজিল আমরা শিখে আমরা কথা বলছি। হ্যাঁ, ধর্মের মধ্যে দুটি ভাগ আছে, একটা হচ্ছে পূজারী, যারা অগ্নি উপাসক, মূর্তি পূজা করে, তাদের কোনো বেজ নেই, তারা মানুক বা না মানুক। আর আমরা যারা গ্রন্থ মানি, তাদের বেজ তো বলছে বিজ্ঞান যেখানে শেষ সেখানে ধর্ম চলছে। যেমন আমরা যদি ভালো করে কোরআনের অর্থ দেখি, সাত আসমানের কথা তো কোরআনে বলে দিয়েছে, আর বিজ্ঞান এখনো সাত আসমান আবিষ্কার করতে পারেনি। আমরা বলেছি একটি গ্যালাক্সিতে আমরা এখনো আছি, যতটুকু আমরা জানতে পেরেছি, এটা নিয়ে আমি আর তর্কে গেলাম না। আমরা আমাদের গ্যালাক্সি এখনো পার হতে পারিনি। হ্যাঁ, শিক্ষার অবশ্যই দরকার আছে, আমি বলবো না জাতির শিক্ষা, কিন্তু সেই শিক্ষাটা যেন হয় জাতি গঠনের জন্য, সেই শিক্ষাটা যেন হয় একটি পরিবারের অর্থনৈতিক উন্নয়নের জন্য, সেই শিক্ষাটা যেন হয় সময়কে বাঁচানোর জন্য। সেই শিক্ষা এজন্য না যে আমি স্কুল আর কলেজে আজকে 50 বছর বয়স পার করে দিয়ে সেই স্কুল আর কলেজে আমি নামের বানান ঠিক করতে বা নাম পরিবর্তন করতে দৌড়ায় বেড়াবো। অর্থাৎ আমি চাই যেই সরকারই সামনে আসুক বা ভবিষ্যতে আসুক, জাতি গঠনের জন্য আমাদের শিক্ষার কারিকুলাম এবং শিক্ষার নীতিটাকে তারা পরিবর্তন করবেন এবং যেই শিক্ষা জাতির ভবিষ্যৎ গঠনের উপকারে আসবে, যেই শিক্ষা জাতিকে সময় বাঁচানোর শিক্ষা শিখাবে, যেই শিক্ষা অর্থনৈতিক উন্নয়নের শিক্ষা শিখাবে, যেই শিক্ষা পরিবার গঠনের শিক্ষা শিখাবে, যেই শিক্ষা একটা মানবাধিকার এবং আইনের সুশাসন শিখাবে, সেই ধরনের শিক্ষিত একটি জাতি যেন আমরা উপহার দিতে পারি। এই জন্য ছোট ছোট কোমলমতি শিশুদের HSC, SSC, JSC দিয়ে মাথাটাকে গরম না করে আমরা যেন আধুনিক বিশ্বে ফিরে যাই। আধুনিক বিশ্বে এখন কোনো স্কুলে পরীক্ষা নেওয়া হয় না, স্কুলই তার সার্টিফিকেট দিয়ে দেয়, স্কুলেই সে শিক্ষা জীবন শেষ করে। সেই ধরনের সহজ জীবনে ফিরে আসি, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ।